একটি কোশ্চেন যেটা মাধ্যমিকদের জন্য ইম্পর্টেন্ট, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো, যার উত্তর হবে পরিবেশে বর্জ্য পদার্থ অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে যে বর্জ্য পদার্থগুলি বিয়োজিত হয় না। পরিবেশে বর্জ্য ব্যবস্থাপনার দূরীকরণের ক্ষেত্রে পরিবেশকে সুস্থ ও স্বাভাবিক রাখতে আমাদের এগিয়ে আসতে হবে, বিশেষ করে শিক্ষার্থীদের বড় ভূমিকা পালন করতেই হবে। নাম্বার 1 পয়েন্ট, আমরা প্লাস্টিকের রঙিন ব্যাগ ব্যবহার করব না, তার বদলে চটের ব্যাগ ব্যবহার করব বা কাপড়ের ব্যাগ। নাম্বার 2 পয়েন্ট, ব্যবহার করো ও ফেলে দাও এমন ধরনের ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো আমরা ইউজ করে থাকি, যে কলমগুলো ব্যবহার করব না, তার বদলে কালি ভরা বা রিফিল ব্যবহার করা যায় এমন কলম ব্যবহার করব। আর যদি সেরকম পেন ব্যবহার করা হয়ে থাকে সেগুলো কম ব্যবহার করাটাই ভালো। 3 নম্বর পয়েন্ট, আমরা ক্লাসে টিফিন খাই, বিভিন্ন প্রকারের বিস্কুট, চকলেট যা থেকে প্লাস্টিক বের হয়ে থাকে তার ব্যবহার কমাতে হবে, তা না হলে সেগুলো একটি নির্দিষ্ট জায়গাতে ফেলবো। এরপর আসছি নেক্সট কোশ্চেন আনসারে।